মাগো তুমি রেখেছিলে আমার হৃদয় জুড়ে, মাগো আমার হৃদয় জুড়ে, মাগো থাকবে তুমি চিরদিন। সব ভুলিব সব ছাড়িব কিন্তু তোমায় ভুলবো না গো কোনো দিন। আমার হৃদয় জুড়ে মাগো থাকবে তুমি চিরদিন, সব ভুলিব সব ছাড়িব কিন্তু তোমায় ভুলবো না গো কোনো দিন। তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি শুধু তোমার উপমা। মাগো মা তোমার তুলনা হয় না, মাগো মা তোমার তুলনা, মাগো মা তোমার তুলনা, মাগো মা তোমার তুলনা হয় না, মাগো মা তোমার তুলনা, মাগো মা তোমার তুলনা হয় না, মাগো মা তোমার তুলনা, মাগো মা তোমার তুলনা হয় না, মাগো মা তোমার তুলনা। তুমি আমার জান, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি শুধু তোমার উপমা। মাগো মা তোমার তুলনা হয় না, মাগো মা তোমার তুলনা, মাগো মা তোমার তুলনা হয় না, মাগো মা তোমার তুলনা।
এই দুনিয়াতে আমার আপনার সব থেকে আপন কিন্তু আমার মা, কারণ এই দুনিয়াতে সবাই স্বার্থের জন্য ভালোবাসে, যখন স্বার্থ ফুরিয়ে যায় সবাই একে একে অপর হয়ে যায়। বলছি শুনুন।
মাগো তুমি রেখেছিলে, মাগো তুমি রেখেছিলে জড়িয়ে আমার আঁচলে, কত চুমা দিয়েছো মা তুমি আমার কপালে। মাগো তুমি রেখেছিলে জড়িয়ে আমার আঁচলে, কত চুমা দিয়েছো মা তুমি আমার কপালে। তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি শুধু তোমার উপমা। মাগো মা তোমার তুলনা হয় না, মাগো মা তোমার তুলনা, মাগো মা তোমার তুলনা হয় না, মাগো মা তোমার তুলনা। তুমি আমার প্রথম গুরু, তুমি আমার প্রথম গুরু, শিখিয়েছিলে অ আ এ বি সি ডি আলি বাতা কত কি যে কথা। তুমি আমার প্রথম গুরু, শিখিয়েছিলে অ আ এ বি সি ডি আলি বাতা কত কি যে কথা। তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি শুধু তোমার উপমা। মাগো মা তোমার তুলনা হয়না, মাগো মা তোমার তুলনা, মাগো মা তোমার তুলনা হয়না, মাগো মা তোমার তুলনা।
শেষ কথার মাধ্যমে বলছে শুনুন।
মাগো তুমি রেখেছিলে আমার হৃদয় জুড়ে, মাগো আমার হৃদয় জুড়ে, মাগো থাকবে তুমি চিরদিন। সব ভুলিব সব ছাড়িব কিন্তু তোমায় ভুলবো না গো কোনো দিন। আমার হৃদয় জুড়ে মাগো থাকবে তুমি চিরদিন, সব ভুলিব সব ছাড়িব কিন্তু তোমায় ভুলবো না গো কোনো দিন। তুমি আমার জান,
কে? আমার মা জননী।
তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি শুধু তোমার উপমা। মাগো মা তোমার তুলনা হয়না, মাগো মা তোমার তুলনা, মাগো মা তোমার তুলনা হয়না, মাগো মা তোমার তুলনা। তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি শুধু তোমার উপমা। মাগো মা তোমার তুলনা হয়না, মাগো মা তোমার তুলনা, মাগো মা তোমার তুলনা হয়না, মাগো মা তোমার তুলনা। নারায় তাকবীর। যিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা, যিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা। যারা গমনে ধরা হেসেছিল, বিদায় বেলাতে জানি কেঁদেছিল। যারা গমনে ধরা হেসেছিল, বিদায় বেলাতে জানি কেঁদেছিল। যাকে হারানোর যন্ত্রণা যাকে হারানোর যন্ত্রণা, যিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা, যিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা। পৃথিবীতে যাহার কোনো, পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দিওয়ানা। ভুলে যদি, ভুলে যদি যাও গো সবে, তারে ভুলো না, যিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা, যিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা। যার লাগি দরুদ পড়ে ফেরেশতারা, পাখিরা সুরের ভূমি আত্মহারা। যার লাগি দরুদ পড়ে ফেরেশতারা, পাখিরা সুরের ভূমি আত্মহারা। হৃদয় মাঝে যার কল্পনা, হৃদয় মাঝে যার কল্পনা, সে যে আমার কমলিওয়ালা শাহে মদিনা। পৃথিবীতে যাহার কোনো, পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দিওয়ানা। ভুল যদি, ভুল যদি যাও গো সবে, তারে ভুলো না, যিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা, যিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা, যিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা।
তো শুনলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটি নাতে রাসূল।
শুনলেন ইতিপূর্বে আমার আমাদের এমডি উসমানের কণ্ঠ থেকে আমাদের সহসাথী শিল্পী, আর এখন আরো একজন গাইনি আমাদের এমডি আলম। কেন ওনারা এসেছেন আপনাদের এই এলাকায়, আর কেউ তো আর মনে দুঃখ নিয়ে চলে যাবে আপনারা তো চাইবেন না, কেউ আপনাদের এলাকায় এসে নিরাশ হয়ে যাবে, এটা কেউ কেউ কোন চাই কোনোদিন না। তো এখন আমাদের আরো একটা শিল্পী তার কণ্ঠ থেকে শুনবেন এমডি আলমের কণ্ঠে, তারপরে ইনশাল্লাহ আবার আমরা আসবো, যেগুলো বলেছেন সেগুলো গাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন শুনতে থাকুন এমডি আলম।
Hello check hello. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই আন্তরিক প্রেম প্রীতির শুভেচ্ছা ও ভালোবাসা ও ঈদ মোবারক। পবিত্র নাত রাসূল হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানার তারিফ এবং তানার প্রশংসা ছোট্ট করে পরিবেশন করে শোনাবো। বাচ্চারা তাকবীর দেওয়া যাবে একবার? হ্যাঁ, ঘুম লেগেছে? একবার দেওয়া হবে। নারায়ে তাকবীর। এত আস্তে, আমি আসতে বলেছি বলে এত আস্তে। নারায়ে তাকবীর, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। নারায়ে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। কেন? তাদের দিলেতে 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 আছে আল্লাহর পেগম্বর। তাদের দিলেতে আছে আল্লাহর পেগম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারে আশায় মোরা আছি। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারে আশায় মোরা আছি। দু চোখ জুড়ে দু চোখ জুড়ে দেখিব পেগম্বর, দু চোখ জুড়ে দেখিব পেগম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে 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 তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
লাগবে লাগুক তীর তলবার আঘাত, তারপর থাকবে মোর নবীজির সালাত। লাগবে লাগুক তীর তলবার আঘাত, তারপর থাকবে মোর নবীজির সালাত। লড়বো মরবো বলবো পেগম্বর, লড়বো মরবো বলবো পেগম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। মরছে কত আর জ্বলছে কত কোরআন, ভেবো না ভয় পেয়ে গেছে মুসলমান। মরছে কত আর জ্বলছে কত কোরআন, ভেবো না ভয় পেয়ে গেছে মুসলমান। যখন ওমরের মতো কেউ ধরবে তলোয়ার, যখন ওমরের মতো কেউ ধরবে তলোয়ার, ও পাপী শুনে রাখ করে দেবে ছারকার। নারায় নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ। শুনে।